ভাই ভালো জাতমানের গরু নিতে হলে ভাই লিমন ভাইয়ের কাছে আসা লাগবে ভাই। হুটহাট করে আটটা দশটা গরু কিনে নিয়ে যায় খামার ভরে লাভ নাই ভাই। আমার কথা হচ্ছে আমার মুখের কথা না ভাই, আমার গরুগুলো আপনার মাধ্যম দিয়ে তুলে ধরতেছি দর্শক ভাইদের সামনে, দর্শক ভাইরা দেখে বিবেচনা করবে যে জাতমান কতটুকু আছে ভাই। হ্যাঁ, একটা টাকা লাগবে না, দর্শক ভাইরা বাসায় পৌঁছানোর পর ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে তারপর টাকা দিতে হবে ভাই। আর আজকে যে চারটা গরুর দাম দিব ভাই, একবারে সীমিত একটা দাম থাকবে ইনশাল্লাহ, মানে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে দর্শক ভাইদের মানে চারটা বকনা দেখাবো, মানে এটা শ্রেষ্ঠ একটা জাতমান থাকবে ভাই। আমার কথা না, দর্শক ভাইরা আমারগুলা দেখবে, আপনার চ্যানেলে আরো বিশটা প্রোগ্রাম দেখবে, দামটাও দেখবে।
হুম হুম
যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ আমিও ক্যাশ অন ডেলিভারিতে দিব। গরু একবারের জায়গায় দশ বার দেখে নেবে ভাই। হ্যাঁ, কোনো রোগ ব্যাধি নাই, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন করা আছে, নির্দ্বিধায় কোনো দর্শক ভাইগুলো নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু ভাই এটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে চোখ জুড়ানোর মতো কালার প্রিন্ট ভাই, ঠিক আছে। মাথাটা দেখেন কত সুন্দর, কানটা কতটা ছোট ভাই, ঠিক আছে।
হুম হুম
নিঃসন্দেহে এটা একটা ভালো মানের গরু ভাই। হ্যাঁ, আমার মুখের কথা না, দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ পাইছে।
আচ্ছা আচ্ছা
একবারে দেখেন যে চামড়াটা কত পাতলা, পা পাগুলো একবারে স্ট্রেট আছে
ভাই এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন এটার?
ভাই। এটার দাম থাকবে ছিয়াত্তর হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, তিনটা, প্রথম তিনটা ছিয়াত্তর হাজার টাকা, পরে লাস্টেরটা থাকবে ভাই বাহাত্তর হাজার টাকা দাম।
ছিয়াত্তর হাজার টাকা দাম রাখছেন। আচ্ছা আচ্ছা, এক থেকে তিন নাম্বার পর্যন্ত ছিয়াত্তর হাজার টাকার একটা লট করেছেন।
জি ভাই,
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে সিঙ্গেলেও নিতে পারবে।
কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবে।
তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে সর্বোচ্চ একটা পার্সেন্টেজ পাইছে ভাই। মাথাটা কত ছোট, হ্যাঁ কানটা ছোট, হ্যাঁ মানে দর্শক ভাইরা আমার কালেকশন গুলো দেখবে ভাই।
হুম হুম
হ্যাঁ, মানে শুধু সাদা কালো না ভাই, এটা গরুর মধ্যে প্রপারলি যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার আমি মনে করি এই গরুগুলোর মধ্যে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাতমানের গরু।
হ্যাঁ, সর্বোচ্চ জাতমান আমি বলবো না, দর্শক ভাইরা দেখে নেবে ভাই। হ্যাঁ, মাজাটা দেখেন কতটা ভারী আছে, চামচুচে এত পরিমাণে পাতলা, মানে ধারণার বাইরে ভাই। ওলানে নিপুল চারটা দেখেন চার জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার দামটাও রাখছেন ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, এটাও সাড়ে নয় মাস বয়স, লটে ছিয়াত্তর হাজার টাকা ভাই।
ছিয়াত্তর হাজার টাকা, সাড়ে নয় মাস বয়স এটারও দর্শক লটে দাম রাখছেন ছিয়াত্তর হাজার।
জি ভাই,
কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পরিপূর্ণ একটা বৈশিষ্ট্য পাইছে ভাই। দেখেন মাথাটা কত সুন্দর, কানটা ছোট, চামচুচা এত পরিমাণে পাতলা।
হুম হুম
হ্যাঁ, এটার বয়সও নয় মাস প্লাস, মানে এটা সর্বোচ্চ জাতমানের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও নয় মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, এটাও নয় মাস প্লাস, একটা ভারী মাজার গরু। দর্শক ভাইদের দেখান যে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে ভাই।
তলার বৈশিষ্ট্যটাকে যদি আমরা একটু দেখাই,
উলানে উলানে নিপুল চারটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং কালার কম্বিনেশন গ্রোথ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, খুবই একটা ভালো মানের একটা গরু। হ্যাঁ,
লটে দাম রাখছেন ছিয়াত্তর হাজার।
এটাও ছিয়াত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই এই পাশে আমরা সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এরিয়াল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান বাচ্চাটা কতটা সুন্দর। হ্যাঁ, মাথাটা ছোট, কানটা ছোট, গলাটা সরু আছে, পা হাত পাও স্ট্রেট আছে, চামড়াটা পাতলা আছে। আমি মনে করি ভাই দুই টাকা বেশি দিয়ে কিনলেও একটা প্রপারলি জাতমান থেকে যদি বাচ্চা সংগ্রহ করতে পারেন, কখনো এটা খামারের জন্য ভাই লোকসানের মুখে পড়বে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো জাতমান ভালো পশু ক্রয় করলে আল্লাহ তাআলা হয়তো ওর মধ্যেই বরকত দিবে ভাই। হ্যাঁ, মাজাটা দেখেন কতটা ভারী আছে, ঠিক আছে, নির্দ্বিধায় দর্শক ভাই নিতে পারে ভাই।
অবশ্যই।
হ্যাঁ, উলানের নিপুল চারটা দেখান, চার জায়গায় আছে, অনেক সুন্দর ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, ওলান পালানো খুবই দারুণ এবং কোনো ঝুল কম্বল নেই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন ঝোল কম্বল নাই, কোনো নাভি নাই, নির্দ্বিধায় কোনো দর্শক ভাই নিতে পারে ভাই।
বয়সটা কেমন বললেন ভাই এটা?
এটার বয়স আছে ভাই আট মাস প্লাস পড়ছে, আট মাসের মতো বয়স, এটা একটু ছোট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম থাকবে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা এটার দাম রাখছেন।
হ্যাঁ, এটার দাম থাকবে বাহাত্তর হাজার টাকা। তবে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, চারটা গরুর দাম আসে হচ্ছে, এটা একসঙ্গে দেখাই বলে দিই
ভাই এই চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
ভাই। চারটা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চাইলে আপনার চারটার দাম আসতেছে তিন লক্ষ টাকা। কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে ইনশাল্লাহ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে। দর্শক ভাইদের জাতমান দেখে সংগ্রহ করতে হবে। আমি এটা বারবারই বলি যে আমি দাম চাইলাম আর আপনার হুটহাট করে নিয়ে নিতে হবে ক্যাশ অন ডেলিভারি, না ভাই। আপনি আমার চারটা গরু দেখবেন, আরো বিশটা প্রোগ্রাম দেখে আসবেন ভাই। যদি আমার কথা কাজে জাতমানে পরিপূর্ণতা পাই ইনশাল্লাহ আমিও ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো, সমস্যা নাই।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি। দর্শক ভাইরা আসলে মানে ক্যাশ অন ডেলিভারি নাম শুনলেই মনে করে যে গরু বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে যাচ্ছে, মানে জাতমান যাই থাকুক গরুগুলো নিয়ে আসুক। তা আসলে ভাই ক্যাশ অন ডেলিভারি সবাই বিক্রি করে ভাই। তা আপনার জাতমান যদি না চিনে, যদি আপনি খালি ক্যাশ অন ডেলিভারি নাম শুনি গরু নিয়ে চলে যান ভাই, ওই গরুর থেকে কখনো আপনি বিশ লিটার দুধ পাবেন না ভাই। ক্যাশ অন ডেলিভারিতে সবাই গরু বিক্রি করে, তবে সবার কাছে ভালো জাতমানের গরু থাকে না ভাই। হ্যাঁ, আপনার এটা যাচাই বাছাই করে দেখে শুনে নিতে হবে, সেটা আমার থেকে নেন বা যার থেকে নেন ভাই। আজকে আমি যে চারটা গরু দেখাইলাম, দর্শক ভাইরা যদি জাতমান নিজে না চিনে থাকে, যারা চিনে তাদেরকে দেখাবে।
হুম,
আর আমি মনে করি যদি আসার সুযোগ পাই এসে দেখে শুনে নেবে ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ যে দাম দিয়ে দিচ্ছি যদি নিতে পারে কোনো দর্শক ভাই, আমিও ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ভাই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার mobile number zero one seven one zero four two three eight six seven. এই নাম্বারে দর্শক ভাইরা মানে সর্বসময়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবে। গরু যে নিতে হবে তা না ভাই, যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।